সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন দু হাজার চব্বিশ, এটা চূড়ান্ত সাজেশন। শ্রেণী অষ্টম, বিষয় Bangla, অর্থাৎ Bangla বিষয়ে আজকের ভিডিওতে পুরো সম্পূর্ণ সাজেশন দেব, যেখানে বার্ষিক পরীক্ষায় তোমরা অধিকাংশ প্রশ্ন কমন পেয়ে যাবে। ওকে, তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। তো এখানে তোমাদের পাঁচ ধরনের প্রশ্ন থাকবে, যেখানে ক বিভাগে এমসিকিউ, অর্থাৎ এখানে পনেরোটি এমসিকিউ থাকবে, আর থাকবে হচ্ছে এক কথায় উত্তর, অর্থাৎ ওয়ান ওয়ার্ড অ্যান্সার, এখানে থাকবে দশ নাম্বার। তো এই দুইটা মিলে থাকবে টোয়েন্টি ফাইভ মার্কস, অর্থাৎ পঁচিশ নাম্বার। এরপরে থাকবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে দশটি থাকবে শর্ট কোশ্চিন, তাহলে এখানে দশ দুই করে নাম্বার থাকবে, দশ দুগুণে এখানে বিশ নাম্বার। তো এরপর তোমাদের গ বিভাগের দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে পাঁচটি, যেখানে অ্যান্সার করতে হবে তিনটি, এখানে পাঁচ করে নাম্বার থাকবে, তিন পাঁচ এখানে পনেরো নাম্বার থাকবে। এরপরে থাকবে সবশেষে ঘ বিভাগ, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, এখানে থাকবে সাতটি প্রশ্ন, পাঁচটি অ্যান্সার করতে হবে, একটি প্রশ্নে আট করে নাম্বার থাকবে, এখানে পাঁচ আটটা হবে চল্লিশ। সো এগুলো সবগুলো যোগ করলে হবে একশো মার্কের প্রশ্ন, যেখানে তিন ঘন্টা সময় থাকবে, তিন ঘন্টার মধ্যে এই প্রশ্নগুলো সমাধান করতে হবে। তো এই ভিডিওতে আমি ওয়ান ওয়ার্ড অ্যান্সার, অর্থাৎ এক কথায় যে প্রশ্ন, এই প্রশ্নগুলোর সম্পূর্ণ সমাধান করে দেবো এবং এগুলো পড়লে তোমরা আশা করছি সম্পূর্ণ কমন পেয়ে যাবে। সে সাথে এখানে কিছু শর্ট কোশ্চেন সাজেশন দেব, এই শর্ট কোশ্চেনগুলো তোমরা অধ্যয়ন করলে আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে, কেমন। এবং পরবর্তী ভিডিওতে গ এবং ঘ বিভাগের প্রশ্ন নিয়ে আলোচনা করব, অর্থাৎ সাজেশন দিব। ওকে, তো এক কথায় যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে শুরু করা যাক। ক বিভাগ এক কথায় প্রকাশ, ষোলো নম্বর প্রশ্ন, রাখাইল্লা রইয়া গেল নাও ঘোরাও উক্তিটিতে ভাষার কোন রীতি ব্যবহৃত হয়েছে? উত্তর আঞ্চলিক রীতি অথবা কথ্য রীতি অথবা অপ্রমিত রীতি। এই যে অংশগুলো রয়েছে যে কোনো একটি অ্যান্সার দিলে কিন্তু হয়ে যাবে, চাইলে তোমরা দুইটাও দিতে পারো। সতেরো নম্বর প্রশ্ন, ধ্বনি বৈশিষ্ট্য অনুযায়ী ফ ধ্বনিটির নাম কি? উত্তর অঘোষ মহাপ্রাণ ধ্বনি। আঠারো নম্বর প্রশ্ন, সৌন্দর্য শব্দের প্রকৃতি প্রত্যয় লিখো। উত্তর সুন্দর যোগ স্নো অথবা সুন্দর যোগ অ। উনিশ নম্বর প্রশ্ন, মনস্থির শব্দের প্রমিত উচ্চারণ লেখো। এই প্রমিত উচ্চারণ হবে ম দন্তে নৌকা দন্তে শয়ে হসন্ত থয়সী র, অর্থাৎ ভেঙে ভেঙে পড়লে হবে মনস্থির।
বিশ নম্বর প্রশ্ন, চতুর্ভুজ শব্দের সঠিক ব্যাসবাক্য কি? উত্তর চার ভুজ যে ক্ষেত্রের। একুশ নম্বর প্রশ্ন, সাম্যবাদী কবিতায় শেষ চরণটি লেখো। উত্তর এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই। বাইশ নম্বর প্রশ্ন, পণ্ডশ্রম কবিতায় প্রতি স্তবকের কোন চরণ শেষে মিল রয়েছে? উত্তর দ্বিতীয় ও চতুর্থ চরণ শেষে। তেইশ নম্বর প্রশ্ন, কে কোথায় আছেন মুক্তিরা ফাঁড়ি আক্রমণ করেছে? অপারেশন কদমতলী গল্পে কথাটি কে বলেছিল? উত্তর চন্দন। চব্বিশ নম্বর প্রশ্ন, জহির রায়হানের বিখ্যাত চলচ্চিত্রটির নাম কি? উত্তর জীবন থেকে নেয়া। পঁচিশ নম্বর প্রশ্ন, হুমায়ুন আজাদের লেখা Bangla সাহিত্যের পরিচিতিমূলক বইটির নাম কি? উত্তর লাল নীল দীপাবলি। অপর অংশ। ষোলো নম্বর প্রশ্ন, অপারেশন কদমতলী গল্পটি কার লেখা? উত্তর সাহিত্যিক রাবেয়া খাতুনের লেখা। সতেরো নম্বর প্রশ্ন, আবু জাফর ও উবায়দুল্লাহ কত সালে কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো চৌত্রিশ সালে। আঠারো, প্রদোষে প্রাকৃত জন কি ধরনের রচনা? উত্তর উপন্যাস। উনিশ নম্বর প্রশ্ন, রেলের পথ গল্পে কে জন্ম থেকে কখনো কোথাও যায়নি? উত্তর অপু। বিশ নম্বর প্রশ্ন, ইবনে বতুতা কোথায় হাদিসে দক্ষতা লাভ করেন? উত্তর দামেস্কে, একটা শহরের নাম। একুশ নম্বর প্রশ্ন, চাঁদের মতো স্বপ্ন দেখে কারা? উত্তর কবিরা। বাইশ নম্বর প্রশ্ন, হ্যান্স অ্যান্ডারসনের রূপকথা কোন ভাষায় অনুদিত হয়েছে? উত্তর Bangla ভাষায়। তেইশ নম্বর প্রশ্ন, দুটি শব্দকে একটি শব্দে পরিণত করাকে কি বলে? উত্তর সমাস বলে। চব্বিশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন কাব্যের জন্য নোবেল পুরস্কার পান? উত্তর গীতাঞ্জলি। পঁচিশ নম্বর প্রশ্ন, সারাদিন কে বকাবকি করে? উত্তর চখাচখি। অপর অংশ। ষোলো নম্বর প্রশ্ন, মেঘের পরে মেঘ কার লেখা উপন্যাস? উত্তর রাবেয়া খাতুনের। সতেরো নম্বর প্রশ্ন, আবু জাফর উবায়দুল্লাহ ভাষা আন্দোলন বিষয়ক কবিতার নাম কি? উত্তর মাগো ওরা বলে। আঠারো নম্বর প্রশ্ন, যাত্রা গল্পে নাও ডুববে ডুববো কইলাম, এখানে নাও অর্থ কি? উত্তর নৌকা। উনিশ নম্বর প্রশ্ন, রেলের পথ গল্পে অপু কার সঙ্গে বাছুর খুঁজতে বের হয়েছিল? উত্তর দিদির সঙ্গে। বিশ নম্বর প্রশ্ন, জ্যোতিরিন্দ্রনাথের খাস চাকরের নাম কি? উত্তর চিন্তা। একুশ নম্বর গল্প, মালদ্বীপ থেকে কতদিন পরে ইবনে বতুতা বাংলাদেশে পৌঁছেছেন? উত্তর তেতাল্লিশ দিন পরে। বাইশ নম্বর প্রশ্ন, শব্দ থেকে কবিতায় চাঁদের আলো কেমন? উত্তর চকচকে। তেইশ নম্বর প্রশ্ন, বাইরে বেরোবার সময় কোকিলের সঙ্গে কতজন চাকর থাকতো? উত্তর বারো জন। চব্বিশ নম্বর প্রশ্ন, সমস্ত পদের কয়টি অংশ থাকে? উত্তর দুটি অংশ থাকে।
পঁচিশ নম্বর প্রশ্ন, নীর শব্দের অর্থ কি? উত্তর পানি। অপর অংশ। ষোলো নম্বর প্রশ্ন, বিভূতিভূষণের কোন উপন্যাস থেকে সত্যজিৎ রায় চলচ্চিত্র নির্মাণ করেন? উত্তর পথের পাঁচালী। সতেরো নম্বর প্রশ্ন, হায়াত মাহমুদ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো উনচল্লিশ সালে। আঠারো নম্বর প্রশ্ন, মোহাম্মদ শহীদুল্লাহ কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। উনিশ নম্বর প্রশ্ন, যার চোখে স্বপ্ন নেই সে কি হতে পারে না? উত্তর কবি হতে পারে না। বিশ নম্বর প্রশ্ন, অসুস্থ রাজাকে কোকিল কিভাবে ঘুম পাড়ালো? উত্তর মধুর গান গেয়ে। একুশ নম্বর প্রশ্ন, Bangla ভাষায় শব্দ গঠনের প্রধান উপায় কয়টি? উত্তর তিনটি। বাইশ নম্বর প্রশ্ন, কবি কিসের শব্দকে মলচুরির শব্দের সাথে তুলনা করেছেন? উত্তর নুরির। তেইশ নম্বর প্রশ্ন, দিন শব্দের অর্থ কি? উত্তর দরিদ্র। চব্বিশ নম্বর প্রশ্ন, নির্ণয় শব্দটির সঠিক বানান কোনটি? উত্তর দন্তের নয়শির মধ্যে নয়রেপ অন্তস্থ নির্ণয়। পঁচিশ নম্বর প্রশ্ন, অপরিচ্ছন্ন বজ্র জনজীবনের জন্য কি কি স্বরূপ? উত্তর অভিশাপ স্বরূপ। অপর অংশ, ঢাকা থেকে নদীর তীরে অবস্থিত। ষোলো নম্বর প্রশ্ন, ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর বুড়িগঙ্গা। সতেরো নম্বর প্রশ্ন, সকল দেবতার বিশ্ব দেউল কি? উত্তর মানুষের হৃদয়। আঠারো নম্বর প্রশ্ন, মুক্তিযোদ্ধাগণ কাদের মৃতদেহে ঘৃণায় থুতু ছিটায়? উত্তর পাকিস্তানি সেনাদের। উনিশ নম্বর, ইয়াহিয়া ও টিক্কা খান কেমন শাসক? উত্তর অত্যাচারিত শাসক। বিশ নম্বর, মাগো ওরা বলে কবিতায় কার কাব্যে কাব্য থেকে নেওয়া হয়েছে? উত্তর বিশ নম্বর, মাগো ওরা বলে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর আহ সাত নরি হার। একুশ নম্বর প্রশ্ন, যাত্রা গল্পে কার পায়ের জখম বেশি নয়, হাতে জখম বেশি? উত্তর হাসানের। বাইশ নম্বর প্রশ্ন, রেলের পথ গল্পে তারের মধ্যে কেমন শব্দ? উত্তর শো শো শব্দ। তেইশ নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে মানে কত শতকে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশ শতকে জন্মগ্রহণ করেন। চব্বিশ নম্বর প্রশ্ন, ইবনে বতুতার ভ্রমণ শীর্ষক তথ্যমূলক রচনাটি কে লিখেছেন? উত্তর মোহাম্মদ শহীদুল্লাহ। পঁচিশ নম্বর প্রশ্ন, কে নিজের হাতে রাজবেশ পরে উঠে দাঁড়ালেন? উত্তর সম্রাট। অপর অংশ। ষোলো নম্বর প্রশ্ন, এস ওয়াজেদ আলী কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর উনিশশো একান্ন সালে। সতেরো নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর উনিশশো তেরো সালে। আঠারো নম্বর প্রশ্ন, কটি শব্দের অর্থ কি? উত্তর কোমর, কোটি অর্থ কোমর। উনিশ নম্বর, কাজী মোতাহার হোসেন মূলত একজন কে? উত্তর প্রাবন্ধিক। বিশ নম্বর প্রশ্ন, কি দেখে দর্শকের মনে প্রতিক্রিয়া সৃষ্টি হয়? উত্তর ছবি দেখে। একুশ নম্বর প্রশ্ন, কে মহাবেদন বেদনার ডাক শুনতেন? উত্তর শাক্যমুনি বা বুদ্ধদেব।
তেইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, একদিন ভোরবেলা গল্পের মেয়েটির নাম কি? উত্তর শিউলি। তেইশ নম্বর প্রশ্ন, চন্দন চাপা গলায় দাদিকে কি বলে? উত্তর ও দাদি তোমার হলো কি। চব্বিশ নম্বর প্রশ্ন, খোকা মায়ের জন্য কিসের ঝুড়ি নিয়ে বাড়ি ফেরার কথা লিখেছে? উত্তর কথা ঝুড়ি, কথা ঝুড়ি। পঁচিশ নম্বর প্রশ্ন, যাত্রা গল্পে প্রফেসর রায়হানের স্ত্রীর নাম কি? উত্তর বিনু। অপর অংশ। ষোলো নম্বর প্রশ্ন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর আঠারোশো চুরানব্বই সালে। সতেরো নম্বর, বারবাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর কাদের তত্ত্বাবধানে বড় হয়েছেন? উত্তর চাকর বাকরদের। আঠারো নম্বর প্রশ্ন, ইবনে বতুতা কত বছর বয়সে হজ করতে রওনা হন? উত্তর বাইশ বছর বয়সে। উনিশ নম্বর, শব্দ থেকে কবিতা প্রবন্ধ লেখক কে? উত্তর হুমায়ুন আজাদ। বিশ নম্বর, হ্যান্স অ্যান্ডারসনের জন্ম কত সালে? উত্তর আঠারোশো পাঁচ সালে। সমস্ত পদের শেষের পদ পদকে কি বলে? পরপদ বলে। বাইশ নম্বর প্রশ্ন, নদী কিভাবে পথ চলে? উত্তর কেটে কুটে। তেইশ নম্বর প্রশ্ন, বাক্যের দুটি অংশের নাম কি? উত্তর উদ্দেশ্য ও বিধেয়, উদ্দেশ্য এবং বিধেয়। চব্বিশ নম্বর প্রশ্ন, সূচি শব্দের অর্থ কি? উত্তর পবিত্র। পঁচিশ নম্বর প্রশ্ন, অস্তিত্ব শব্দটির সঠিক বানান কি? উত্তর অস্তিত্ব, স্বরদন্তের সহায়তায় হসি তয় বয়ে অস্তিত্ব। তো এগুলো হচ্ছে এক কথায় প্রশ্ন। আশা করছি এই প্রশ্নগুলো থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। অবশ্যই সম্পূর্ণ প্রশ্নগুলো এখান থেকে পড়ে নেবে, তাহলে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়েও এগুলো পড়তে পারো, কেমন? এরপর খ বিভাগ, এখানে মোট দশটি প্রশ্ন থাকবে, যেখান থেকে দশটি অ্যান্সার করতে হবে এবং একটি প্রশ্নে দুই করে নাম্বার থাকবে, অর্থাৎ দশ দুগুণে বিশ নাম্বার পাওয়া যাবে প্রশ্নগুলো অ্যান্সার করতে পারলে। এক নম্বর প্রশ্ন, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, কথাটি বুঝে লিখো। তো এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে যেগুলো বোল্ড অক্ষরে লেখা এবং বাঁকা করে লেখা। এই প্রশ্নগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট, অর্থাৎ বেশি গুরুত্বপূর্ণ। অবশ্যই এই প্রশ্নগুলো তোমরা কমপ্লিট করে ফেলবে, কেমন? দুই নম্বর প্রশ্ন, যারা গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন? দুই নম্বর প্রশ্ন, যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন? তিন নম্বর গল্প, গেরিলা যুদ্ধ কাকে বলে ব্যাখ্যা করো। চার নম্বর প্রশ্ন, ইবনে বতুতার ভ্রমণ রচনাটি তথ্যমূলক লেখা বলা যায় কেন? পাঁচ নম্বর প্রশ্ন, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা নাই বলতে কবি কি বুঝিয়েছেন? ছয় নম্বর প্রশ্ন, মাগো ওরা বলে কবিতায় মায়ের কি ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে?
সাত নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ রচনার লেখক সম্পর্কে লিখো। আট নম্বর প্রশ্ন, কোকিল গল্পে অনুবাদক সম্পর্কে লিখো। নয় নম্বর প্রশ্ন, ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ গদ্যাংশের বিষয়বস্তু লিখো। দশ নম্বর প্রশ্ন, নদী কবিতায় নদীর সাথে কত ধরনের পশু পাখির জীবনের সম্পর্ক আছে, সম্পর্ক প্রকাশ পেয়েছে। এগারো নম্বর প্রশ্ন, সবার কথা কেড়ে নেবে বলতে কবিতায় কি বুঝে কি বোঝানো হয়েছে। বারো নম্বর প্রশ্ন, বুদ্ধদেব বসু উল্লেখযোগ্য বইগুলো কি কি। তেরো নম্বর প্রশ্ন, বোধ প্রত্যয় কাকে বলে, উদাহরণ দাও। চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্দেশ্য বিধেয়ের প্রসারক ও পরিপূরক সম্পর্কে লিখো। পনেরো নম্বর প্রশ্ন, এখন যেন পুরো মহল্লা রূপকথা সেই রাক্ষসীপুরীর মতো হয়ে গেছে, কথাটা কতটুকু প্রাসঙ্গিক। ষোলো নম্বর প্রশ্ন, কবিতা কাকে বলে। সতেরো নম্বর প্রশ্ন, একদিন ভোরবেলা গল্পের বক্তব্য বিষয় উল্লেখ করো। আঠারো নম্বর প্রশ্ন, সংখ্যামূলক তথ্য বিশ্লেষণ কি, উদাহরণ দাও। উনিশ নম্বর প্রশ্ন, যাত্রা গল্পে ফেরার কোনো পথ নেই বলা হয়েছে কেন। বিশ নম্বর প্রশ্ন, বিশ্লেষণমূলক লেখা কাকে বলে। একুশ নম্বর প্রশ্ন, সমাস কি। বাইশ নম্বর প্রশ্ন, বাক্য কাকে বলে, বাক্যের অংশ কয়টি ও কি কি। তেইশ নম্বর প্রশ্ন, নিচের শব্দগুলোকে অভিধানের বর্ণনা বর্ণানুক্রমে সাজাও। যেমন নকশা, আকাশ, কাতর, ছাল, চাকর, তুলসী, ইঁদুর, সংখ্যা, ভয়, পা, জামা, চাঁদ, মা, বাবা। চব্বিশ নম্বর প্রশ্ন, নদী দূষণ রোধে আমাদের করণীয় কি। পঁচিশ নম্বর প্রশ্ন, তোমার যেখানে স্বাদ কবিতায় বক্তব্য বিষয় কি। ছাব্বিশ নম্বর প্রশ্ন, যোগ গল্পের বক্তব্য বিষয় লিখো। সাতাশ নম্বর প্রশ্ন, উপসর্গ কি, উদাহরণ দাও। আঠাশ নম্বর প্রশ্ন, বাক্য কি, উদাহরণ দাও। উনত্রিশ নম্বর প্রশ্ন, অপারেশন কদমতলী গল্পটি বাংলাদেশের ইতিহাসে কোন ধরনের বা কোন সময়ের সাথে সম্পর্কিত। তিরিশ নম্বর প্রশ্ন, মাগো ওরা বলে কবিতায় কবি কবির Bangla ভাষার প্রতি কি ধরনের চিন্তা ও আবেগ প্রকাশ পেয়েছে। একত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষা প্রসঙ্গে প্রবন্ধের নামকরণের সার্থকতা কি। বত্রিশ নম্বর, বর্ণনামূলক তথ্য বিশ্লেষণ কি, উদাহরণ দাও। তেত্রিশ নম্বর প্রশ্ন, সময়ের প্রয়োজন মেটাবার জন্য লড়ছি আমরা, উদ্বৃত্তটি ব্যাখ্যা করো। তো এখানে এগুলো খ বিভাগের প্রশ্ন দিয়েছি, যেখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। অবশ্যই প্রশ্নগুলো সবগুলো মনোযোগ সহকারে যে কোনো গাইড বা বই ফলো করে পড়তে পারো, কেমন। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.